তো খুব সুন্দর, মানে কম বয়সে খুব সুন্দর ছিলেন, তাই তো?
আমি সিনেমা লাইনেও ছিলাম।
বাহ, আপনি এইভাবে মাথায় ঘুমটো দিয়ে এখনো চলেন? হ্যাঁ,
একই।
কোত্থেকে আসেন আপনি?
আমি গড়িয়া থেকে আসি।
প্রতিদিন আসেন?
এখানে যখন আমি কাজ করতাম তখন আসতাম।
মানুষ দেয়, কিছু দেয়?
দিলে দেবে, না দিলে বলে একটা কথা বললাম, ভগবান জামাই পাঠিয়েছে, তিনিই জোগাড় করে দেবে। আমি ওপরওয়ালাকে মানি।
বাড়িতে কে কে আছে?
আমার দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, আমার নিজের বলতে কেউ নেই।
এখন কি এই যে মানুষ যে হাত পেতে যা দেয় সেই চলে?
এখানে আসি। আমার ছেলেকে আমি, আমার খাওয়া দাওয়া বলতে কিছু না, ওই জন্য তো আমি কোনো টাকার ওপর কোনো ইয়ে করি না। আমার খাওয়া বলতে একটু চিড়ে টিড়ে কিনে রাখি, সাবান টাবান লাগে, আমি নার্সিং করতাম তো, ওই জন্যেই কোনো আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি বলে আমি রাখি।
আপনি তো খুব সুন্দর, মানে কম বয়সে খুব সুন্দর ছিলেন, তাই তো?
আমি সিনেমা লাইনেও ছিলাম।
বাহ, আপনি এইভাবে মাথায় ঘুমটো দিয়ে এখনো চলেন? হ্যাঁ, বাহ।
একই।
কি নাম আপনার?
আমার নাম ডলি তালুকদার।
ডলি কি? ডলি। মানুষ সাহায্য করে তো?
করে কেউ আসলো দিল, আমি খাই না, খেতে ভালোবাসি না,
কিছু খেয়েছেন? কিছু খেয়েছেন? না খেলে এখানে চলুন, আমি খাওয়াচ্ছি।
খেতে ভালোবাসি না। এই দাঁড়া একটু চা, একটু ঠান্ডা জল খেলাম, পান খেলাম, এটাই আমার বড়।
জল খাবেন?
নিয়েছি জল।
তাহলে কিছু লাগবে না।
না,
ঠিক আছে, মানুষ আসছে, একটু ওনাদের কাছে চান। হ্যাঁ, কলকাতার পার্ক স্ট্রিটে এই সুন্দর মহিলাটাকে দেখুন, মানে আগে সিনেমা করতো, এখন মানুষের কাছে হাত পাচ্ছে দুটো পয়সার জন্য। কেউ দেয়, কেউ দেয় না। ডলিদিকে, ডলিদি এইভাবে বিভিন্ন হোটেলের সামনে দাঁড়িয়ে থাকে দুটো পয়সার জন্য। আপনারা দেখছেন ডলিদিকে। ডলিদি, কত বছর নার্সিংয়ে কাজ করেছেন?
আমি অনেক বছর ধরে, আমার হাজবেন্ড বেঁচে থাকতে আমি করতাম। 2001-এ আমার স্বামী মারা গেছে, তখন আমি অনেক কষ্ট করেছি আমার স্বামীর জন্যে, কিন্তু সেই কষ্টটা বহন করে এখনো আছি। এবার চলে যাওয়ার সময় বহন করে গেলে ভগবানকে বলবো, ভগবান তুমি আমাকে অনেক আশীর্বাদ করেছো, তোমার আশীর্বাদ নিয়ে আমি যেতে পারলে বাঁচি, আর কিছু না।
এখানে কি রাতে বাসে করে যাবেন?
আমি বাসেই চলে যাই, দুটো পাঁচ আসে আমি চলে যাই।
এইভাবে দাঁড়িয়ে থাকে দিনের পর দিন দুটো পয়সার জন্য আমাদের ডলি রায়। আসুন তাকে সাহায্য করি। এইভাবে যদি কোনো মহিলা দেখে মনে হচ্ছে একদম ভদ্রঘরের মহিলা, আগে সিনেমাও করত, এরকম যদি চোখে পড়ে অবশ্যই সাহায্য করবেন, যেটুকু সম্ভব, যেটুকু সম্ভব আপনাদের সাহায্য করবেন। আমার চোখে পড়লো হঠাৎ, তাই আমিও চেষ্টা করব তাকে সাহায্য করার জন্য। আপনারাও করুন, মানুষ মানুষের জন্য। আপনি তো কিছু খাবেন না, আপনার ছেলের মতন আমি না, তাই আপনি পান খান একটা। এই ভালো থেকে পান বানাও তো।
হ্যাঁ, পানটা খুব ভালো।
হ্যাঁ? কি পানটা ভালো করে না? ঠিক আছে, এদেরকে আশীর্বাদ করবেন। ঠিক আছে, এই ছেলেগুলো গান করে ভালো।
ওরা আমার সঙ্গে সঙ্গেই থাকে, ওরা বললো দিদাকে ওরা ভালোবাসে।
হ্যাঁ, ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। হ্যাঁ,
তুমিও ভালো থেকো।
ঠিক আছে, মানুষ মানুষের জন্য বলুন।
তুমি মানুষ মানুষের জন্য, এটা কি যেন ভুলে গেছি। দেখা, এই দেখা শেষ দেখা নয় তো।
দেখা শেষ। বাহ, দারুণ, আপনি তো গানও করেন ভালো।
কই গান গাই।
ঠিক আছে, ডলি রায় না?
ডলি তালুকদার।
ডলি তালুকদার, বাহ, তালুকদার বাড়ির বউ ছিলেন। দেন পানটা খান, আমি দিচ্ছি।
এই আমার ছেলে, আমার ছেলে বড় ছেলে, আমার ছেলে, একে আমি জন্ম দিইনি, তবু আমার কি দিয়েছে জলটা কই?
আরে ঠিক আছে, পানটা খান, খাও, আমি যাই।
দেখো জন্মদিনে মা হওয়া যায় না, আমার ছেলে এইটাই।
ভালো থেকো। হ্যাঁ, আর আমি আমার নাম্বারটা দিচ্ছি, তোমার ওষুধ ফষুধ কিছু লাগলে আমার সঙ্গে যোগাযোগ করবে ফোনে।
এই চোখটা হয়ে যাক, অপারেশন করে নি।
অপারেশন আমি করে দেবো, ছানির তো আমি করে দেবো, আমি করে দেবো বললাম তো।
হ্যাঁ, ভেলবি উঠে করবো, ভেলবি উঠে।
ঠিক আছে, আমি নাম্বার তোমাকে দিয়ে দিচ্ছি, লিখে দিচ্ছি। হ্যাঁ, ভালো থেকো তুমি।
আচ্ছা
ঠিক আছে, আর এখন বাড়ি চলে যাও।
যাবো দাদা, এই তো 8টার সময় আসলাম।
বড় হবো তো, মানুষ হবো তো।
তোমার পাশে কে আছে জানো তো? ভোলা বাবা আছে।
ভোলা বাবা, ভোলা বাবা আমার বউর সঙ্গে শ্রীকৃষ্ণ আছে।
আর মা, ওই তো মা কালীও আছে তোমার সঙ্গে।
বলো বলো।
তুমি ভগবানের আশীর্বাদে।
ঠিক আছে, ভালো থেকো।
তুমি আসবে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি ভালো থেকো। হ্যাঁ, সবাই সাহায্য করবেন মাকে। আমার এই ভিডিওটা দেখবেন এবং তাকে সাহায্য করবেন।
ও বাবা, মা কালী।
সাহেব গড়িয়া, কোথায় মা কালী আছে?
এই যে মায়ের পা।
ঠিক আছে, ভালো থেকো। যেটুকু সম্ভব আপনাদের সাহায্য করবেন। আমার চোখে পড়লো হঠাৎ, তাই আমিও চেষ্টা করব তাকে সাহায্য করার জন্য। আপনারাও করুন, মানুষ মানুষের জন্য।
কত মানুষ এড়িয়ে যাচ্ছে, কেউ ফিরে তাকাচ্ছে না ডলিদির দিকে। দুটো পয়সার জন্য স্বামী হারা, দুই মেয়ের বিয়ে দিয়েছে ডলিদি, এখন রাস্তার ফুটপাতে এইভাবে মানুষের দিকে চেয়ে আছে, কেউ যদি দুটো পয়সা দেয়। এক ভদ্রলোককে দেখলাম, সে দান করছে ডলিদিকে। দাও, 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 দাও। দাও, দাও। দাও, দাও, দাও। দাও, দাও, দাও। দাও, দাও, দাও। আপনি তো কিছু খাবেন না, আপনার ছেলের মতন আমি না? তো আপনি পান খান একটা। এই ভালো দেখে পান বানাও তো।
হ্যাঁ, পানটা খুব ভালো।
হ্যাঁ? কি পানটা ভালো করে না? ঠিক আছে, এদেরকে আশীর্বাদ করবেন। ঠিক আছে, এই ছেলেগুলো গান করে ভালো।
ওরা আমার সঙ্গে সঙ্গেই থাকে, ওরা বলবে, হ্যাঁ। দিদাকে ওরা ভালোবাসে।
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। হ্যাঁ,
তুমিও ভালো থেকো।
ঠিক আছে, মানুষ মানুষের জন্য বলুন।
মানুষ মানুষের জন্য, তোকে কি যেন ভুলে গেছি।
দেখা,
দেখা শেষ দেখা নয়।
বাহ, দারুণ, আপনি তো গানও করেন ভালো।
কই গান গাই।
ঠিক আছে, ডলি রায় না?
ডলি তালুকদার।
ডলি তালুকদার, বাহ, তালুকদার বাড়ির বউ ছিলেন। দেন পানটা খান, আমি দিচ্ছি।
এই আমার ছেলে, আমার ছেলে দিচ্ছে, বড় ছেলে, আমার ছেলে।
ঠিক আছে।
একে আমি জন্ম দিইনি, তবু আমার কি দিয়েছে?
পানটা খান।
জলটা কই?
খাও, আমি যাই।
এত জন্মদিনে মা হওয়া যায় না, আমার ছেলে এইটাই।
ভালো থেকো, হ্যাঁ। আর আমি আমার নাম্বারটা দিচ্ছি, তোমার ওষুধ ফষুধ কিছু লাগলে আমার সঙ্গে যোগাযোগ করবে ফোনে।
এই চোখটা হয়ে যাক, অপারেশন করে নি।
অপারেশন আমি করে দেবো। ছানির তো?
হ্যাঁ, ভেলভি উডে করবো।
আমি করে দেবো।
ভেলভি উডে।
আমি করে দেবো বললাম তো। ঠিক আছে, আমি নাম্বার তোমাকে দিয়ে দিচ্ছি, লিখে দিচ্ছি, হ্যাঁ?
আচ্ছা।
ভালো থেকো তুমি।
আচ্ছা।
ঠিক আছে, আর এখন বাড়ি চলে যাও।
যাবো, দাঁড়া, এই তো 8টার সময় আসলাম।